এই যে আমাদের ক্রোম ব্রোঞ্জ বাইকটা। এখন আমি চলে আসি হান্টারে। hunter 350 সিসির বাইক। এটা হচ্ছে, বাইকটি হলো বুলেট, রয়্যাল এনফিল্ডের বুলেট। এটি হচ্ছে 1932 সালের একটি জনপ্রিয় বাইক, অ্যাস্টেলার ব্ল্যাক। এটা যদি আমি আপনাদের দেখাই, সবগুলোই হচ্ছে dual channel ABS, Chrome red. এটা যদি আমি আপনাকে দেখাই, আসলে মেন প্রাইসটার হচ্ছে ডিফেন্স হলো হচ্ছে আপনার কালারে আর কি, ঠিক আছে? এটা তো রেড কালার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো যশোরবাসী, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন royal enfield আপনাদের যশোরে, যশোর 4 খম্বার মোড়, Speed Garage, royal Enfield. আপনি আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটি হলো বুলেট, রয়্যাল এনফিল্ডের বুলেট। এটি হচ্ছে 1932 সালের একটি জনপ্রিয় বাইক। এটা আপনার সামনে যদি আমি দেখাই আপনাকে, এটা হচ্ছে আপনার টায়ার সাইজ আছে সামনে 100/90 এবং পিছনে আছে 120/80। তো আমাদের বাইকটা কিন্তু সবই dual channel ABS, dual channel ABS ছাড়া কোনো বাইক নাই। আমাদের এই বাইকটা কিন্তু মেরুন কালার। এখন আপনাদের যদি আমি সামনের লুকটা দেখাই, সেটা হলো এই যে শেপটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে পার্কিং লাইট দুইটা। এখন যখন আপনাদের সামনে আর কি ইগনিশনটা অন করা হবে, তখন কিন্তু পার্কিং লাইটটা দূর থেকে দেখতে একটি টাইগার আইকন ফেস, মানে বোঝা যাবে যে একটি বাঘ আপনার দিকে তাকিয়ে আছে। এর জন্য আমরা এটাকে টাইগার আইকন ফেস নামে একটি মানে নামকরণ দেওয়া হয়েছে। আর তারপরে যদি আমি আপনাদের দেখাই, এই যে সামনে যদি দেখাই, তাহলে এটা হচ্ছে ডিজি অ্যানালগ মিটার। এখানে আপনি স্পিড দেখতে পারবেন, আপনি কত স্পিডে বাইকটা চালাচ্ছেন, এবং এখানে দেখতে পারবেন ট্রিপ 1 2 3, এবং এখানে আপনার টাইম লেখা থাকবে এবং আপনার ট্যাঙ্কির ফুয়েল কত আছে, কত লিটার আছে সেটা লেখা থাকবে। আমাদের এই বাইকটাই কিন্তু আপনার ফুয়েল ক্যাপাসিটি হলো 13 লিটার, এবং হচ্ছে আপনার যদি ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি ধরি তাহলে 1.7 মিলিমিটার। তাছাড়া আমাদের বাইকটা কিন্তু খুবই একটি জনপ্রিয় বাইক। এটা অনেক আগেই বাইকটি লঞ্চ করেছে আমাদের এখানে। আমি আপনাদের দেখাই, বাংলাদেশে 2024 সালে 21শে অক্টোবর আমাদের royal enfield আর কি লঞ্চ করেছে। আমি যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচ, এটা হচ্ছে 1, এখানে হচ্ছে আপনার পারমিশন, আর এটা হচ্ছে স্টার্ট। বাইকটি এখন আপনার ব্যাটারি কানেকশন দেওয়া নাই, যেহেতু এগুলো প্রি বুকিং বাইক, সেহেতু আমি আপনাদের আর কি স্টার্ট করে আর কি দেখাইতে পারছি না। বাইকটি যদি ব্যাটারি কানেকশন দেওয়া থাকতো অবশ্যই আপনাদের আমি সাউন্ডটা শোনাইতে পারতাম। দুঃখিত, আমি সাউন্ডটা শোনাইতে পারছি না। আমি যদি এদিকে আসি তাহলে এটা দেখেন রোটারি সুইচ, এটা হচ্ছে আপনার হাই বিম, এটা হচ্ছে লো বিম, এটা হচ্ছে 5, আর এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা হচ্ছে বামে লেফটে আর কি, আর এটা হচ্ছে রাইটে। যদি ইন্ডিকেটর দেন এটা হচ্ছে হর্ন।
আচ্ছা, বর্তমানে এই বাইকটার মাইলেজটা কত পাওয়া যাচ্ছে এবং প্রাইসটা কত?
এবং মাইলেজ আমাদের কোম্পানি আসলে 32 মাইলেজ ধরছে, কিন্তু মানে আমাদের কাস্টমার অনুযায়ী আমরা যেটা আর কি কাস্টমারের বক্তব্য অনুযায়ী শুনছি, কাস্টমার বললো যে আমি যদি আমার ডিসিপ্লিনের মধ্যে বাইকটা চালাই তাহলে অবশ্যই 32 প্লাস আর কি রান করতে পারছি 1 লিটারে। এটাই হচ্ছে আমাদের বাইকের।
আর বর্তমানে এই বুলেট 350-র প্রাইসটা কত যাচ্ছে?
বর্তমানে বুলেট 350-র প্রাইসটা যাচ্ছে আপনার 4,10,000 টাকা। জি
4,10,000 টাকা। আর এটা কি এই কালারের কি কোনো দামের ভেরিয়েন্ট আছে বুলেটের?
জি, অবশ্যই অবশ্যই। আমাদের এখানে দুইটা কালার আছে, আপনার গোল্ড ব্ল্যাক আর হচ্ছে মেরুন। যেহেতু আমাদের গোল্ড ব্ল্যাকটা এখনও অবশ্য শোরুমে আসে নাই, আমাদের এগুলো প্রি বুকিং বাইক, কেউ যদি বুকিং দেয় তাহলে অবশ্যই আমাদের এই গোল্ড ব্ল্যাকটা আসবে। আর এখন বর্তমানে যদি আপনারা কেউ বাইক নিতে চান তাহলে অবশ্যই প্রি বুকিংয়ের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। তারপরে আমরা আপনাকে কন্ট্যাক্ট করে আর কি জানাবো যে প্রি বুকিং শুরু হলে। প্রি বুকিংয়ের পরে আর কি আমরা জুলাইয়ের পর থেকে আর কি কোম্পানি আশা করতেছে যে অ্যাভেলেবেল বাইক দিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, পরবর্তীতে কোন বাইকটা দেখাবেন?
এখন আমি চলে আসি হান্টারে। hunter 350 সিসির বাইক, এটা হচ্ছে র্যাবেল ব্লু। এটাই তিনটা কালার হয়, Rebel red, Rebel black, Rebel blue. Rebel ব্লুটা হচ্ছে আমাদের এখানে প্রি বুকিং রয়েছে, তাই র্যাবেল ব্লুটা আমাদের এখানে আসছে। হান্টার কিন্তু খুব মডার্ন এবং ক্লাসিক একটা গাড়ি, ইউনিক। এখন ইয়াংদের জন্য হান্টার একটি বেস্ট একটা গাড়ি হবে, ট্যুর বা শহর সিটির জন্য হান্টার একটি বেস্ট গাড়ি। এখানে যদি আমি আসি তাহলে অবশ্যই আপনাদের এখানে টায়ার সাইজটা আছে 110/70, রিম সাইজটা আছে 70। এখানে যদি আমি আসি তাহলে পিছনের যে আর কি টায়ার সাইজটা আছে আপনারা দেখতে পাচ্ছেন 140/70, রিম সাইজটাও 70। এটি তিনটা কালার। তারপরে যদি আমি চলে যাই এখানে,
আচ্ছা, এই বাইকটার ফিচার সম্পর্কে আমাদের একটু অবগত করেন যে এটা কি ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছে বাইকটাতে?
হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস। আমাদের ডুয়েল চ্যানেল এবিএস ছাড়া কোনো বাইক নাই, কারণ সরকার যেহেতু হায়ার সিসির বাইক, এটা সরকার ডুয়েল চ্যানেল এবিএস ছাড়া কোনো বাইক আর কি হায়ার সিসির বাইক বাংলাদেশে আর কি লঞ্চ করতে পারবে না। এটা হচ্ছে আমাদের অনুমোদন দেয়নি সরকার ডুয়েল চ্যানেল এবিএস ছাড়া আর কি।
ওকে, আর এই বাইকটার মাইলেজটা কত পাওয়া যাবে আর বর্তমান প্রাইসটা কত?
হ্যাঁ, সবগুলোই আপনার 32 প্লাস মাইলেজ যাবে, তবে আপনার চালানোর উপর ডিপেন্ড করবে যে আপনি কেমন মাইলেজটা পাচ্ছেন। আশা করি 32-এর কম হবে না আর কি।
আচ্ছা, আর এই হান্টারের প্রাইসটা কত যাচ্ছে?
হান্টারের প্রাইস চলতেছে হচ্ছে 3,65,000 টাকা। জি হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস, এটা সবগুলোই ডুয়েল চ্যানেল এবিএস।
3,65,000। এটা এবিএস। আচ্ছা, আর 3,40,000 টাকায় কোন হান্টারটা পাওয়া যাচ্ছে?
আচ্ছা, এটা ছিল হচ্ছে আপনার 3,40,000 টাকা যে হান্টারটা ছিল, ওটা হচ্ছে নন এবিএস ছিল, hydraulic non hydraulic sorry non ABS, ওটা বর্তমানে আর কি এখন অ্যাভেলেবেল নাই। এটা হচ্ছে প্রি বুকিং বাইক, তো এজন্য আর কি এটাই আসছে। এটা হচ্ছে আপনাদের ক্লাসিক 350 royal enfield বাইকের।
খুব জনপ্রিয় একটি বাইক, এটা হচ্ছে অ্যাস্টেলার ব্ল্যাক। এটা যদি আমি আপনাদের দেখাই, সবগুলোই হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এবং এটার আছে টায়ার সাইজ আছে 100/90 এবং পিছনের টায়ার সাইজ আছে আপনার, আমি যদি এখানে দেখাই তাহলে 120/80। আর এটার হচ্ছে আপনার একটি আকর্ষণীয় বিষয় হলো সিটটা, আপনি যদি মনে করেন আপনি সিঙ্গেল কোথাও ঘুরতে যাবেন তাহলে সিটটা খুলে রাখতে পারেন, বা আপনি যদি কাউকে সাথে নিতে পারেন তাহলে সিটটা অ্যাটাচ করে নিতে পারবেন। তাছাড়া আমাদের রয়্যাল এনফিল্ডের আছে আপনার ক্লাসিক মডেলটা হচ্ছে 350 সিসির বাইকের মডেলটা হচ্ছে, আপনি যদি কোথাও লং ট্যুরে যান সিটি কমিউনিকেশনের জন্য আপনার ক্লাসিক মডেলটা বেস্ট হবে। এটার প্রাইস চলতেছে আপনার 4,40,000 টাকা। এবং ক্লাসিকের আরেকটি মডেল আছে, সেটা হচ্ছে ক্রোম ব্রোঞ্জ। এটা যদি আমি আপনাকে দেখাই, এই যে আমাদের ক্রোম ব্রোঞ্জ বাইকটা, এটা আছে 350 সিসির, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 4,25,000 টাকা।
এটা 4,25,000 টাকা।
জি জি,
ওকে, আর এই পাশে ক্লাসিকের আরেকটা মডেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের ক্লাসিকের আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ক্রোম রেড। এটা যদি আমি আপনাকে দেখাই, আচ্ছা 4,75,000 টাকা আমাদের এটা প্রাইস পড়বে আর কি। আমাদের আছে আসলে মেন প্রাইসটার আছে ডিফেন্স হলো হচ্ছে আপনার কালারে আর কি, ঠিক আছে। এটা তো রেড কালার,
ওকে,
এটা হচ্ছে আপনার স্পোকের বাইক, ডুয়েল চ্যানেল এবিএস। আপনারা হয়তো কেউ মনে, আপনাদের মনে হয়তো এই প্রশ্নটা থাকতে পারে, স্পোকের বাইক নিয়ে কেন আমি কিভাবে আমি এত দূরে বা লং ট্যুরে যাইতে পারবো। আমি আপনাদের যেটা বলি, আমাদের কোম্পানি আপনার স্পোক বা অ্যালার্ম যে স্পোকটা আছে এগুলো অবশ্যই আপনার যেহেতু হায়ার সিসির বাইক, 350 সিসির বাইক, সেহেতু কিন্তু এর একটা ক্যাপাসিটি দ্বারাই তৈরি করা হয়েছে। আর এ নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না, এ নিয়ে কোনো ভয়ের কোনো আশঙ্কা নেই। এবং আমাদের যে ব্যাটারিটা দেওয়া হয়েছে 12.8 এম্পিয়ার, 12 ভোল্টের 8 এম্পিয়ার ব্যাটারিটা। এখানে আছে আপনার ফুয়েল ক্যাপাসিটি যদি দেখি, ফুয়েল ক্যাপাসিটি আছে 13 লিটার এবং ইঞ্জিন আছে আপনার 350 সিসির ইঞ্জিন। আর যদি আমি টায়ার সাইজটা দেখি, টায়ার সাইজ সবগুলোই সেম 100/90, আর পিছনে দেখলে 120/80। এবং সবগুলোই কিন্তু ডিজি অ্যানালগ মিটার। এটার কিন্তু বেস্ট একটি মিটার। আপনি এখানে আপনার মিটারে আপনি দেখতে পারবেন কত স্পিডে গাড়িটা চালাচ্ছেন আর কি রান করছেন। এবং এখানে দেখতে পারবেন ট্রিপ 1 2 3, এবং এখানে আপনার টাইমার উঠবে, তারপর আপনার ফুয়েল ক্যাপাসিটি এটা দেখতে পারবেন। এখানে রোটারি আপনার হচ্ছে রোটারি ভিম আছে, রোটারি ভিম এটা হচ্ছে লোয়েস্ট, এটা হচ্ছে হাই, এটা হচ্ছে 5। এবং এখানে যদি চলে যায় আপনার সেহেতু দেখতে পারবেন আপনি এখানে ইঞ্জিন কিল সুইচ, এটা হচ্ছে পারমিশন, আর এটা হচ্ছে আপনার সেলফ স্টার্ট। যেহেতু আমি আপনাদের আর কি স্টার্টে দেখাইতে পারছি না, কারণ এটা প্রি বুকিং বাইক, আর আমি দুঃখিত আপনাদের কাছে, আপনার এটা প্রি বুকিং বাইক, আমি আসলে স্টার্টে দেখাইতে পারছি না, ব্যাটারি কানেকশনটা দেওয়া নেই, এই জন্য আমি আপনাদেরকে আর স্টার্ট করে বাইকটা দেখাইতে পারছি না।